দিনদারীর সঠিক মূল্যায়ন। অপূর্ব সুন্দরী এক মেয়ে, শুধু রূপেই নয়, গুণেও অতুলনীয়া। পবিত্র কোরআন ও হাদিসের হাফেজাও ছিলেন। তার বুদ্ধিমত্তা, বিচক্ষণতা ও অমায়িক ব্যবহার সকলকেই মুগ্ধ করত। মেয়েটি ছিলেন মদিনার বিখ্যাত তাবেই হজরত সাঈদ বিন মুসাইয়াব রহেমাহুল্লার কন্যা। তিনি এখন বিয়ের বয়সে উপনীত। তার মতো একজন অনিন্দ্য সুন্দরী গুণবতী মেয়েকে স্ত্রী হিসেবে পেতে কে না চায়? খলিফা আব্দুল মালেক তখন মদিনার শাসক। স্নেহের পুত্র ওয়ালিদের জন্য তিনি মেয়ে খুঁজছেন, কিন্তু মনমতো মেয়ে খুঁজে পাচ্ছেন না। শেষ পর্যন্ত অনেক ভেবেচিন্তে হজরত সাঈদ বিন মুসাইয়াব রহিমাহুল্লার কন্যাকেই আপন পুত্রবধূ বানানোর সিদ্ধান্ত নিলেন। খলিফার সিদ্ধান্তই সিদ্ধান্ত, তার সিদ্ধান্তে বাধা দেওয়ার ক্ষমতা কার আছে? তার শাসিত এলাকায় তারই মতামতকে কেহ উপেক্ষা করতে পারে, এ কথা তিনি কোনোদিন কল্পনাও করতে পারেননি। কিন্তু যা তিনি ভাবেননি, ভাবতে পারেননি, বাস্তবে ঘটল তাই। হজরত সাঈদ বিন মুসাইয়াব রহিমাহুল্লার তাকওয়া, পরহেজগারি ও বুজুর্গি গোটা মদিনায় প্রসিদ্ধ ছিল। তিনি ছিলেন ইলমে হাদিস ও ইলমে ফিকাহের ইমাম। পার্থিব আড়ম্বর ও ঐশ্বর্যকে মোটেও তিনি পছন্দ করতেন না। তিনি সব সময় সাধারণ খাবার খেতেন এবং সাধারণভাবে চলাফেরা করতেন। পরিবারের সকলকেই তিনি গড়ে তুলেছিলেন নিজের মতো করেই। সিদ্ধান্ত নেওয়ার পর খলিফা কাল বিলম্ব করলেন না, সাথে সাথে প্রস্তাব পাঠিয়ে দিলেন হজরত সাঈদ বিন মুসাইয়াব রহিমাহুল্লার নিকট। প্রস্তাব পাঠিয়ে তিনি ভাবলেন, আমার প্রস্তাব তো নিশ্চয়ই গৃহীত হবে, কারণ সাঈদের মতো একজন গরিব বুজুর্গের মেয়েকে স্বয়ং খলিফা পুত্রবধূ বানানোর সিদ্ধান্ত নিয়েছেন, এ তো তার মহা সৌভাগ্যেরই কথা। খলিফার সাথে আত্মীয়তা করার মতো সুযোগ কে হাতছাড়া করে? কিন্তু পরক্ষণেই তার ধারণা ভুল বলে প্রমাণিত হল। দুনিয়াত্যাগী বুজুর্গ হজরত সাঈদ বিন মুসাইয়াব রহিমাহুল্লাহ পরিষ্কার ভাষায় খলিফার প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। এরূপ সংবাদ শোনার জন্য খলিফা মোটেও প্রস্তুত ছিলেন না। প্রস্তাব প্রত্যাখ্যাত হওয়ায় তিনি আঘাত খাওয়া বাঘের ন্যায় খেপে উঠলেন। মনে মনে বললেন, বুজুর্গের স্পর্ধা তো দেখছি কম নয়, কত বড় সাহস তার! একটি দরিদ্র মেয়ে খলিফার পুত্রবধূ হবে এমন মহা সুযোগ তো কেবল আহমকরাই প্রত্যাখ্যান করতে পারে। পরিশেষে তিনি কঠিন সিদ্ধান্ত নিলেন, বললেন, সাঈদের কন্যাকে আমি পুত্রবধূ হিসেবে চাই, যে কোনো উপায়ে, যে কোনো মূল্যে। যদি সোজা আঙুলে ঘি না ওঠে তাহলে প্রয়োজনে আমাকে আঙুল বাঁকা করতেই হবে।
যেই সিদ্ধান্ত সেই কাজ। প্রথমে খলিফা হজরত সাঈদ বিন মুসাইয়াব রাহিমাহুল্লাহর উপর চাপ সৃষ্টি করলেন বিভিন্নভাবে, বিভিন্ন উপায়ে, কিন্তু এতে কোনো ফল না হওয়ায় তিনি বাধ্য হয়ে কঠোর পন্থা অবলম্বন করলেন। তাকে প্রস্তাবে রাজি করানোর জন্য বিভিন্ন প্রকার কষ্ট দিতে লাগলেন এবং নানাবিধ কঠোরতা প্রদর্শন করে চললেন। কিন্তু হজরত সাঈদ বিন মুসাইয়াব রাহিমাহুল্লাহ অম্লান বদনে সমস্ত কষ্ট সহ্য করলেন এবং নিজ সিদ্ধান্তে অটল রইলেন। তিনি বললেন, আমার জীবন চলে যেতে পারে, শত কষ্টের সম্মুখীন হতে পারি, কিন্তু তবুও দুনিয়াদার খলিফার পুত্রের নিকট আমার কলিজার টুকরোকে উঠিয়ে দিব না। কারণ আমার নিকট দুনিয়ার ধন সম্পদের চাইতে দিনদারির মূল্য শত কোটি গুণ বেশি। দুনিয়ার স্বার্থের দিকে তাকিয়ে আমি আমার প্রাণপ্রিয় কন্যার আখেরাত নষ্ট করে দিতে পারি না, কেননা দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী আর আখেরাতের জীবন চিরস্থায়ী। হজরত সাঈদ বিন মুসাইয়াব রাহিমাহুল্লার কন্যাকে আপন পুত্রবধূ বানানোর জন্য খলিফা চেষ্টার কোনো ত্রুটি করলেন না। কিন্তু শেষ পর্যন্ত যখন তিনি বুঝতে পারলেন যে তার কোনো চেষ্টাই ফলপ্রসূ হবে না, শত কষ্ট নির্যাতনের মুখেও হজরত সাঈদ রাহমাউল্লাহ তার সিদ্ধান্ত পরিবর্তন করবেন না, তখন তিনি নিরাশ হয়ে চুপ হয়ে গেলেন। হজরত সাঈদ বিন মুসাইয়াব রাহিমাহুল্লাহ নিজ বাড়িতেই হাদিসের দর্শ দিতেন। পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে আগত ইলম পিপাসু ছাত্ররা তার দর্শে শরিক হয়ে আপন আপন ইলম তৃষ্ণা নিবারণ করতেন, সমৃদ্ধ করে তুলতেন তাদের বিশাল জ্ঞান ভাণ্ডারকে। ওস্তাদের প্রতি তাদের ভক্তি, শ্রদ্ধা ও মহব্বত ছিল এমন নজিরবেধীন্ন যা ভাষায় ব্যক্ত করা একেবারেই অসম্ভব। তার ছাত্রদের মাঝে একজন ছিলেন খুবই গরিব, অসহায়। কিন্তু গরিব আর অসহায় হলে কি হবে, তার তাকওয়া, পরহেজগারি ও নম্রতা ভদ্রতা ছিল দৃষ্টান্তহীন। ইলমে হাদিসের প্রতি তার অদম্য আগ্রহ ছিল অতুলনীয়। নিয়মিত ক্লাসে উপস্থিত থাকাকে তিনি অবশ্য কর্তব্য কর্মের অন্তর্ভুক্ত করে নিয়েছিলেন। এ সকল কারণে সহপাঠী ছাত্রগণই শুধু নয়, স্বীয় ওস্তাদ হজরত সাঈদ বিন মুসাইয়াব রাহিমাহুল্লাহ তাকে হৃদয় দিয়ে ভালোবাসতেন, মহব্বত করতেন। ছাত্রটির নাম আবু বাদাওয়া। আজ কয়েকদিন যাবৎ তিনি ক্লাসে অনুপস্থিত। এতে সকলেই চিন্তিত, বিচলিত। সর্বাধিক চিন্তিত হজরত সাঈদ বিন মুসাইয়াব রাহিমাহুল্লাহ। তিনি প্রিয় ছাত্রের জন্য অপেক্ষা করছেন। সময় দীর্ঘায়িত হওয়ায় এক পর্যায়ে তার ধৈর্যের সীমা ছাড়িয়ে গেল। তাই সাথে সাথে তিনি কালক্ষেপণ না করে আবু বাদায়ের বাড়িতে লোক পাঠালেন। প্রেরিত লোকটি এখনও হয়তো আবু বাদায়ের বাড়িতে যেয়ে পৌঁছতে পারেননি, এদিকে তিনি আপন ওস্তাদ হজরত সাঈদ বিন মুসাইয়াব রাহিমাহুল্লাহর দরবারে এসে হাজির।
কয়েকদিন পর প্রিয় ছাত্রকে দেখে তিনি যেন আকাশের চাঁদ হাতে পেলেন। তার সমস্ত হৃদয় জুড়ে বইতে লাগল আনন্দের বন্যা। আবু বাদায়ের চেহারা একটা বিষণ্ণতার ছাপ। বেশ চিন্তিত মনে হলো তাকে। একটা বিশাল কালবৈশাখী ঝড় যেন বয়ে গেছে তার উপর দিয়ে।
সম্মানিতা দর্শকবৃন্দ, আপনাদের ভালোবাসা ও সমর্থনের জন্য জানাই আন্তরিক কৃতজ্ঞতা। শীঘ্রই আসছে পার্ট 2, আরও চমকপ্রদ গল্প ও অনুভূতির ভাণ্ডার নিয়ে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন এবং আমাদের সাথেই থাকুন। আপনাদের প্রতীক্ষা হবে সার্থক, এই আশ্বাস রইল। ধন্যবাদ।